আসসালামু আলাইকুম। বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিতি নবম দশম শ্রেণীর বোর্ড বই থেকে চাকরির পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ আশিটি এমসিকিউ প্রশ্ন সমাধান দেওয়া হলো। এক নম্বর প্রশ্ন, মাতৃভাষা জনসংখ্যার দিক দিয়ে বাংলা পৃথিবীর কততম ভাষা? এটা হবে ষষ্ঠতম ভাষা। ভারতের কোন প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা বাংলা? ত্রিপুরা। বাংলা ব্যাকরণ প্রথম প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? সতেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। বাচ্য ও উক্তি ব্যাকরণের কোন শাখায় আলোচিত হয়? বাক্যতত্ত্বে। বাংলাদেশের রংপুর অঞ্চলে কোন উপভাষার ব্যবহার পাওয়া যায়? কামরূপী। বাকযন্ত্রের মধ্যে সবচেয়ে সচল ও সক্রিয় প্রত্যঙ্গ কোনটি? ঘ নম্বর জিভ। কোন ধ্বনিগুলো উচ্চারণের সময় মুখগহ্বরের কোথাও বাধা পায় না? স্বরধ্বনি। বাংলা কার বর্ণের সংখ্যা কতগুলো? দশটি। নয় নম্বর প্রশ্ন, ফুসফুস থেকে নির্গত বায়ু প্রবাহ কম থাকলে সেগুলোকে বলে অল্পপ্রাণ ধ্বনি। শব্দের কোথায় প্রত্যয় যুক্ত হয়? শব্দের শেষে প্রত্যয় যুক্ত হয়, উপসর্গ শব্দের প্রথমে যুক্ত হয়। ধাতুর পরে যেসব প্রত্যয় যুক্ত হয় তাদের কি বলে? কৃৎ প্রত্যয়। নিচের কোনটির ব্যাসবাক্যে যে যোজক রয়েছে? বেগুন ভাজা, এটা হবে হলো ভাজা যে বেগুন। কোন সমাসে পূর্বপদ ও পরপদের কোনোটির অর্থ না বুঝিয়ে অন্য কিছু বোঝায়? গ নম্বর বহুব্রীহি সমাস। নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি কোনটি? একাদশ। শব্দদ্বিত্ব কত প্রকার? তিন প্রকার। নিচের কোন ধ্বন্যাত্মক দ্বিত্বের মাঝখানে স্বরধ্বনির আগমন ঘটেছে? এটা হবে খপাখপ। বিশেষ্য ও বিশেষণের নারী ও নরভেদের নাম কি? লিঙ্গ। একের পর এক যে সংখ্যাগুলো আসে সেগুলোকে কি বলা হয়? ক্রমবাচক সংখ্যা। কোন শ্রেণীর বাংলা শব্দের লিখিত চেহারা সংস্কৃতের অনুরূপ? তৎসম। যেসব শব্দ দিয়ে কোনো কিছুর নাম বোঝায় তাকে কি বলে? বিশেষ্য। কর্তা নিজেই কাজটি করছে তা বোঝালে কোন সর্বনাম হয়? আত্মবাচক সর্বনাম হয়। চলন্ত ট্রেন থেকে লাফ দিও না বাক্যটিতে চলন্ত কোন জাতীয় বিশেষণ? এটা অবস্থাবাচক বিশেষণ। কোনটি অসমাপিকা ক্রিয়ার ধরন? শর্ত, ভূত, ভাবি, এই সবগুলোই হচ্ছে অসমাপিকা ক্রিয়ার ধরন। যে শব্দ ক্রিয়াকে বিশেষ বিশেষায়িত করে তাকে কি বলে? ক্রিয়া বিশেষণ। অনুসর্গকে কত ভাগে ভাগ করা যায়? দুই ভাগে ভাগ করা যায়। কোন যোজক কার্যকরণ দেখাতে দুটি বাক্যের মধ্যে সংযোগ ঘটায়? কারণ যোজক। অনুমোদন, সম্মতি ও সমর্থন প্রকাশ পায় কোন জাতীয় আবেগ শব্দে? সিদ্ধান্ত আবেগে। কোন নির্দেশকটি শব্দের পরে আলাদাভাবে বসে? জন। মানিলোকের বেলায় বহুবচনে কি লগ্নক ব্যবহৃত হয়? বৃন্দ। সাধারণত ক্রিয়ার কাল, স্থান ও ভাব বোঝাতে কোন বিভক্তি যুক্ত হয়? এ এবং তে। ক্রিয়ার দ্বিতীয় অংশকে কি বলে? ক্রিয়া বিভক্তি। ঘটমান বর্তমান কালের উদাহরণ কোনটি?
এটা হবে আমি স্কুলে যাচ্ছি। বাক্যের মধ্যে একাধিক শব্দের গুচ্ছকে কি বলে? বর্গ বলে। বিশেষ্যের আগে এক বা একাধিক বিশেষণ বা সম্বন্ধপদ যুক্ত হয়ে কোন বর্গ তৈরি করে? বিশেষ্য বর্গ। বিধেয় ক্রিয়ার বিশেষ্য অংশকে বলে পূরক। একাধিক সমাপিকা ক্রিয়া কি দিয়ে যুক্ত হলে যৌগিক বাক্য হয়? যোজক। ক্রিয়ার সঙ্গে সরাসরি সম্পর্ক নেই তেমন কারকের নাম কি? সম্বন্ধকারক। বাচ্য বলতে বোঝায় বাক্যের প্রকাশভঙ্গি। প্রত্যক্ষ উক্তিতে কোন যতিচিহ্ন দিয়ে উক্তিকে আবদ্ধ করা হয়? উদ্ধার চিহ্ন। শব্দ সংক্ষেপ ও ক্রম নির্দেশ করতে কোন যতিচিহ্ন ব্যবহৃত হয়? বিন্দু। বাচ্যার্থ শব্দের কোন ধরনের অর্থ প্রকাশ করে? মুখ্য অর্থ প্রকাশ করে। দৃঢ় সংকল্প অর্থ কোন বাগধারার মধ্যে রয়েছে? এক কথার মানুষ। আদিত্য, সবিতা, রবি, দিবাকর ইত্যাদি কোন শব্দের প্রতিশব্দ? সূর্য শব্দের প্রতিশব্দ। বিপরীত শব্দ একে অন্যের পরিপূরক। নিবৃত ও নিভৃত শব্দজোড়ার মধ্যে মিল কোথায়? উচ্চারণে মিল। প্রতিশব্দ কি? অভিন্ন শব্দ। কি প্রয়োগের মাধ্যমে ভাষা প্রাণবন্ত ও বাক্য অধিক ব্যঞ্জনা সৃষ্টি করতে পারে? বাগধারা। যতিচিহ্নের অপর নাম কি? বিরামচিহ্ন, বিরতিচিহ্ন, বিস্ময়চিহ্ন, ক ও খ উভয়। ক এবং খ উভয়, অর্থাৎ বিরামচিহ্ন এবং বিরতিচিহ্ন। পরোক্ষ উক্তিতে ক্রিয়ারূপের পরিবর্তন হয় কি অনুযায়ী? কর্তা অনুযায়ী পরিবর্তিত হয়। কোন কারকে মূলত ক্রিয়ার স্থান, সময় ইত্যাদি বোঝায়? অধিকরণ কারক। মোঘল সম্রাট শাহজাহান তার ভালোবাসার নিদর্শন স্বরূপ তাজমহল নির্মাণ করেন। এখানে মোঘল সম্রাট কি? এটা হবে উদ্দেশ্যের প্রসারক। বাহান্ন নম্বর প্রশ্ন, বাক্যের মধ্যে একাধিক শব্দ দিয়ে গঠিত বাক্যাংশকে কি বলে? বর্গ বলে। বাক্যের বিধেয় অংশে ক্রিয়া থাকা না থাকা বিবেচনায় বাক্যকে কত ভাগে ভাগ করা যায়? দুই ভাগে ভাগ করা যায়, সক্রিয় এবং অক্রিয়। আমার আশীর্বাদ নিও বাক্যটি কোন কালের? অনুজ্ঞা বর্তমান কালের। বাক্যের মধ্যে পরবর্তী শব্দের সঙ্গে সম্বন্ধ বোঝাতে কোন বিভক্তি হয়? র বিভক্তি। পর্বত শব্দকে বহুবচন করতে কোন লগ্নোক্তি ব্যবহৃত হয়? পর্বতমালা, অর্থাৎ মালা শব্দটি ব্যবহৃত হয়। যোজক কাকে যুক্ত করে? পদ, বর্গ, বাক্য সবগুলোকে যুক্ত করে। কোনটি অনুসর্গের উদাহরণ? আপন, তুমি, বলে, কয়ে, অভিমুখে, কাছে। এটা অভিমুখে, কাছে। নিচের কোনটি একপদী ক্রিয়া বিশেষণের উদাহরণ? জোরে।
ধাতুর সঙ্গে কি যুক্ত হয়ে ক্রিয়া হয়? বিভক্তি যুক্ত হয়ে। নিচের কোনটি যৌগিক ক্রিয়ার উদাহরণ? এগিয়ে চলা। বিশেষ্যের পরিবর্তে ব্যবহৃত শব্দকে কি বলে? সর্বনাম। গুণ বিশেষ্য কোনটি? সততা। সাধারণ পূরণবাচকের নারীবাচক রূপের ব্যবহার আছে কোনটিতে? ক নম্বর দশমী। নিচের কোনটি নিত্য নারীবাচক শব্দ? এটা হবে হলো সতীন। ব্যঞ্জন সন্ধি কতভাবে হতে পারে? তিনভাবে হতে পারে। ব্যাসবাক্য কাকে ব্যাখ্যা করে? সমস্ত পদকে ব্যাখ্যা করে। অবজ্ঞা অর্থে কোন শব্দটি ব্যবহার হয়েছে? এখানে চোরা শব্দটি ব্যবহৃত হয়েছে। নিচের কোনটির নিজস্ব অর্থ আছে? প্রত্যয়, উপসর্গ, শব্দ, বচন। এখানে শব্দের নিজস্ব অর্থ আছে। ঈষৎ অর্থ প্রকাশ করেছে কোন উপসর্গযুক্ত শব্দটি? এখানে হবে হচ্ছে আরক্ত, ঈষৎ রক্তিম। পদের লগ্নক কত ধরনের হয়? পদের লগ্নক আমরা জানি চার ধরনের হয়। কোন বর্ণটির নিজস্ব কোনো ধ্বনি নেই? এটা হবে হলো ইও। দন্ত ব্যঞ্জন ধ্বনির মুখ্য বাক প্রত্যঙ্গ কোনটি? এটা হবে জীবের ডগা। পঁচাত্তর নম্বর প্রশ্ন, যে সকল স্বরধ্বনি পুরোপুরি উচ্চারিত হয় না তাদের বলে অর্ধস্বর। উচ্চারণের সময় জীবের কোন অবস্থানের কারণে স্বরধ্বনি ভাগ করা হয়? উচ্চতা, সম্মুখ, পশ্চাৎ, সবগুলোই সঠিক। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কারবর্ণ বলা হয়। বর্তমানে লেখ্য ভাষার আদর্শ রীতিকে বলে সাধু, লেখ্য, আঞ্চলিক রীতি, প্রমিত রীতি। এটা হবে প্রমিত রীতি। ভাষার ক্ষুদ্রতম উপাদান হচ্ছে ধ্বনি। বর্ণের সঙ্গে কোন ইন্দ্রিয়ের সরাসরি সম্পর্ক আছে? জীব। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং কমেন্ট বক্সে ডান লিখতে ভুলবেন না।